কিন্তু নেশাদার দ্রব্য পান করা পাপটা এমনই একটা পাপ, যদি ভুল করে এক টান বিড়ি মেরে দেন, এক টান এক টান যদি বিড়ি মেরে দেন, আর চল্লিশ দিন সালাত কবুল হবে না।
বলেন,
ওনার।
পশ্চিমবঙ্গ নদিয়া জেলা থেকে বলছি।
ব্যাস বলেন।
আমার প্রশ্নটি হলো যে যে কোনো নেশাদ্রব্য পান করিলে কি চল্লিশ দিন নামাজ বা ইবাদত কবুল হবে না? যেমন ধরেন বিড়ি সিগারেট খেলে আমাদের এলাকায় কিছু আলেম বলছে যে চল্লিশ দিন কোনো ইবাদতই কবুল হবে না। একটু জানাবেন ইনশাল্লাহ।
চল্লিশ দিন ইবাদত কবুল হবে না যেটা বলা হয়েছে হাদিসে, সেটা খামর, মদের ক্ষেত্রে, যাতে মানুষের বিবেক হারিয়ে যায়। আর বিড়ি সিগারেটে, হুক্কাতে, আহ খৈনিতে, জর্দাতে, এগুলোতে বিবেক হারিয়ে যায় না, শরীরের ক্ষতি করে, অর্থের ক্ষতি করে, সমাজের ক্ষতি করে, পরিবারের ক্ষতি করে, আশেপাশে যারা তাদের ক্ষতি করে, হ্যাঁ ইমানের ক্ষতি করে, কিন্তু তাতে মস্তিষ্ক বিকৃত হয় না, মানে মানুষের জ্ঞান বিবেক হারিয়ে যায় না। আল খামর মা খামার আল আকল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খামর মদ নেশা, সেটা যাতে মানুষের বিবেককে ঢেকে নেই, তো যাতে বিবেককে ঢেকে নেই খামরের কথা বলছে, তাতে কেউ যদি মানুষের বল খামর, যদি মদ পান করে, মাদক দ্রব্য পান করে, ব্যবহার করে, তাহলে তার চল্লিশ দিনের সালাত কবুল হবে। কথা বোঝা গেছে? আর বিড়ি সিগারেটের ক্ষেত্রে ফিট করে দেয় এক শ্রেণীর মৌলভী সাহেবের আমাদের দেশে আছে, যারা এইসব হাদিস বুঝে না। আসলে আল্লাহ হেদায়েত করুন।